আলহামদুলিল্লাহ, আজ চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা শীতলপাড়া এলাকা। তো এখানে আমি আর আমার এক চাচা, আমরা চাচা ভাতিজা একসাথে একটা জায়গা দেখবো। কাকা কুদুর জায়গা রাখছে মনে হয়, আমাকে দেখাইবে। এখানটা যে দেখতে সব ফলট এটি মোটামুটি অনেক বিক্রি হয়ে গেছে। এটি আমি আরও 2-3 বছর 5 বছর আগেও দেখছি এই জায়গার দাম কম ছিল, 3 লাখ 4 লাখ 5 লাখ। এখন এই জায়গার দাম 15 লাখ 20 লাখ হয়ে গেছে শতক। দেখেন কী পরিমাণ দাম বাড়ছে। এটা হচ্ছে আপনার শীতলপাড়া গাঙ্গের হেপার গাঙ্গের মানে এন একটা গাঙ্গা চিকন গাং, গাঙ্গের অপর পাশে আর ওদিকটা বড় গাঙ্গের এই পাশে হাবিবুল্লাহ স্কুল দা দোকান যায়, এখানটা আমাদের এখানটা ইয়ার ভিতর তো দোকান যায়, সীমান্ত মার্কেটের ভিতরে তো দোকান যায়। তো এখান থেকে কাকা জমি অনেক দূরে, একদম গাঙ্গের পাশে, ওই পাশে তালতলা গুরুদের পাশাপাশি খার যে জায়গা দেখলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের গুড়িয়ার ফের অনেক মানুষের যে কসবা জায়গা আছে আলহামদুলিল্লাহ সবাই কিনছে, আর সুন্দর জায়গা জোগা কিনলে একটা গর্ব। তো অনেক সুন্দর কাকা ওইদিকে কিনছে, আরও জায়গা এখানটা বিক্রি করা হবে। কাকার জায়গাটা মনে হয় বড় হয় নাই। তো এখানটার জায়গার রেট মনে হয় একদম কম, 6-7 লাখ টাকা শতক আছে। এটা কিন্তু একবারে পাত্রের মাঝখানে ঢুকন যা, তারপর দূরেই আর ভিতরে তো মেইন জায়গা তো জায়গা আরও বেশি বেশি দাম। তো আপনারা কসবাটা যারা দেখছেন না ভালো দেখেন কসবা জায়গার কি পরিমাণ দাম আর কি আকর্ষণ জায়গার ভিতরে।